কই রে শালা মালটা এলো, ওয়ার জন্য শালা দাঁড়ায় দাঁড়ায় ভালছি শালা কতক্ষণ জল উঠাবে নদীতে আর যাবো। আর এইখানটি শালা হালো বাজে ট্রাক্টরটাই, শালা ফোন করবো না নাই শুনতে পাবে কি নাই ভালো করে। শ্রাবণ মাসটা শেষ হয়ে গেল, এটা দেখা করার সুযোগ রে ভাই, কি বলবো। তোমার কাছে তোমরা এরকমই করো, মিছা জল ঢালতে চাও পেছে পেছে। দেখি ফোনটা লাগাই কি করছে ছড়ি। হ্যালো, কোথায় আছি? বেরালি নাই ঘর থেকে? কই রে বাবা, রায় পোয়াছে না যে ফোনটাই, কি ব্যাপার? পাশে কি আর মাই উঠাইছে নাকি? Hello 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 Kulfi রানী আমার, হ্যালো।
এ মারে ভুইয়া, কি হলো দোগলা, সবসময় ফোন করছিস? হ্যাঁ, টুটি ফাড়ে ফাড়ে ফোন করছিস, কাক করছিস? তোর মায়ের ভাতারকে?
তোর মায়ের ভাতারকে করছি।
মুখটা সামলায় কথা বল, না তো দাঁত তাড়ি দিব হনি, আর জিভটা টানিয়া কুকুরকে খাওয়ান দিব ছিঁড়ে নিয়ে।
ই বাবা, এই ফোনটা দমের আগে শোনা আছে, আর এমন সময় যেমন আমার কাছেই আছে, পাশে কি এসেছে নাকি বাবা পেছন দিকে রে? ও বা, ই তো শালা আমার কাছকে এসে গেছে রে বাপ। ও তুই আলি, তোকেই ফোন লাগাছিলি, বলি কোথায় আছে, এখনো দেখতে পাচ্ছি নাই। সবাই জল উঠে উঠে চলে গেল, আর আমি দাঁড়াই দাঁড়াই ভালছি তোর আশায়।
আমার আশায় থাকতে তোকে কে বলেছে তোকে আপনার জল উঠে নিয়ে যেতে হই?
না মানে তোকে আমি তোমার ভালোবাসি না, ওই জন্যে বলি একসঙ্গেই যাবো, একসঙ্গেই উঠাবো জল।
এ মারে ভুইয়া, তুই তো পালিশও নাই, হ্যাঁ তুই তো মাংস মদ খাই খাই পুরা ঘুরেছি, আর জল উঠাতে এসেছি আজকে। তার তো ড্রেস নাই, কিছু নাই, এরকম এসে গেছি, কিসের জলটা নিয়ে যাবি তোর পকেট গলাতে?
না না মানে আমি উঠাবো নাই, তুই এই উঠানো, তুই এই ঢাল, তোর ঢালাটাই আমার ঢালা।
তবে শুনেলে আমার বাবা একটা বর দেখেছে, আমি ওর সঙ্গে বিয়া করছি, তাহলে আমার বিয়া করার তোরও বিয়া করাই হবে নাকি?
না না অমনি বেমানি করিস না, তোকে আমি কত ভালোবাসি, তোর জন্য আমি দেখানো কথা শিখেছি দামোদর, বলি জল উঠাবো আর নিয়ে যাবো তোর সঙ্গে সঙ্গে যাবো।
তো তুই আমাকে কিসে নিয়ে যাবি? গাড়ি কই? কামড়ে নিয়ে যাবি নাকি আমাকে?
ধুর চাঁদির গাড়ি তো গাড়ি, তোর জন্য আমি প্লেন নিয়ে এসো প্লেন, আরে কাদা খেতে ঢুকান দিব, একদম নামান দিব এসে সিধা।
বেশি ঢক মারিস না বুঝলি, যা কারো আর কত লাবি, পাঁচ টাকা হবে, সন্ধ্যাবেলা মদটা খাবি।
ঠিক আছে যা যা, বেশি বকি না, জলটা উঠা জলদি করে। একে তো পালিয়ে আছি শ্রাবণ মাস, আর জল উঠাতে এসেছি, আর উল্টা পাল্টা গাল দিচ্ছে আমাকে। তোকে শিব বাবাই কুচ্ছু দিবে না, এমন তোকে বর দিবে না কুদরা, একদম কালি কুদা হাঁড়ি দিয়েছে, হাঁড়ি কালো হাঁড়ি, ওরকম তোকে বর দিবে।
ঠিক আছে যা যা তুই যা, ওইদিকে বসবি যা, ওখানে আমাকে কেউ দেখে তখন আমাকে ধমকাবে, যা ওইদিকে বসে থাকবি।
হ্যাঁ তো যাচ্ছি, জলদি করে উঠা। হ্যাঁ বলছি জলদি করবি, পণ্ডিতটাকে একটু বলবি, বল চাড়া করে দে।
বলছি ও তো পালানছে, তোমরা একটা কথা বলেছি শুনে নাও ভালো করে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে লিখবে যে তুমি কোথা থেকে দেখছো, মানে কোন জেলা থেকে, কিংবা তোমার গাঁয়ের নামও দিতে পারো। আর বলছি প্রত্যেকটা ভিডিওই তো হবে নাই, তবে সপ্তাহে রেগুলার ভিডিও আমি দিব, সপ্তাহে একটা করে গিভওয়ে দিব, যেটাতে তোমাদের রিচার্জের দামটা বেরিয়ে যাবে। ভিডিও দেখছো তো তোমরা কষ্ট করে, সেটা তোমরা মোটামুটি আড়াইশো তিনশো টাকা আমি রিচার্জ দিয়ে দেবো। কমেন্ট কমেন্ট করবে, কমেন্টের সাথে সাথে নিজের নম্বরটাও দিবে, সাড়ে গুগল পে হোক ফোনপে হোক যা কিছু হোক, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ তোমার জন্য আমি মজার মজার ভিডিও বানাবো। ইয়ার পরে দু নম্বর ভিডিওটা দেখে নিবে, দু দিনের ভিতরে চলে আসবে।